আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই সমসাময়িক গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয় হচ্ছে বর্ষবরণ, পহেলা বৈশাখ উদযাপন। আজকে তারিখ চলে গেল বাংলা 30 চৈত্র 1431 বঙ্গাব্দ। আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করি যে এই যে বঙ্গাব্দ বাংলা সাল গণনা করা হয়, এই বাংলা বর্ষের 1 তারিখ কবে হয়েছিল বলতে পারবেন? আপনি আশ্চর্যান্বিত হবেন যে হিজরি সালের 1 তারিখ যেটা, এই বঙ্গাব্দর 1 তারিখ ওটাই। মানে যেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করে এসেছেন, ওটাই বঙ্গাব্দের 1 তারিখ, প্রথম দিন। চিন্তা করেছেন কখনো এইভাবে? সম্রাট আকবর এই কাজটা করেছে। ইতিহাস খুলুন, আপনি বিস্তারিত জেনে যাবেন। সম্মানিত বন্ধুরা, খেয়াল করুন, বাংলাদেশে বাংলা নববর্ষ যেটা উদযাপন হয়, একেবারে এটা বলা যায় একটা ধর্মীয় কৃষ্টি কালচার উদযাপন করা হয়। মুসলিম হয়ে আমি আপনি কিভাবে এই দিন উদযাপন করতে পারি? এভাবে পন্তা ভাত খেয়ে এই দিনে একটা র্যালি বের করব, সেখানে বিভিন্ন মূর্তি, দেবদেবতার ছবি থাকবে, সেটা নিয়ে আমরা র্যালি, গান, বাদ্যযন্ত্র বাজাবো। এটা নাকি বাঙালি সংস্কৃতি। সম্মানিত উপস্থিতি, যদি বাঙালি সংস্কৃতি উদযাপন করতে গিয়ে আপনার মুসলিম ইমান, আপনার মুসলিমত্ব নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ইমান যদি চলে যায়, তাহলে এই বাঙালিকত্ব নিয়ে কি আপনি কবরে যাবেন? আপনি একবার চিন্তা করেছেন? আপনাকে কবরে কি প্রশ্ন করা হবে, তুমি বাঙালি ছিলে না কেন? কিন্তু আপনাকে প্রশ্ন করা হবে, তুমি ইমানদার ছিলে না কেন? সম্মানিত উপস্থিতি, হাস্যকর, বড়ই হাস্যকর। এবছর অন্ততপক্ষে মনে করলাম যে এই দিনটাকে অ্যাভয়েড করা হবে, কিন্তু আরও জোরে সোরে মনে হচ্ছে এই দিনটা উদযাপিত হবে। এটা সাথে ইসলামের, মুসলিমের, দিনদার, ইমানদার কোনো মানুষের দূরতম কোনো সম্পর্ক থাকতে পারে না। হ্যাঁ, যদি কেউ বলতো যে আসুন এই তারিখে আমরা, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করেছে, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিই, তার আদেশ নিষেধ মেনে চলি, বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দেই, যত অন্যায় অবিচার আছে আমাদের দ্বারা, পাপ কাজ হচ্ছে, সেটার থেকে আমরা বিরত থাকি, এমন যদি আমরা শপথ গ্রহণ করতাম। সম্মানিত উপস্থিতি, শুধু একদিন বাঙালি সাজার নাম দিয়ে এই দিন পন্তা ভাত খাবে, তার সাথে গাঁজা, হিরোইন, মদ, ফেন্সিডিল খাবে, গান বাদ্যযন্ত্র বাজাবে, নারী পুরুষ একাকার হয়ে র্যালি বের হবে, আর নাচ গান হবে, এটাই নাকি বাঙালি সংস্কৃতি। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মুসলিম ভাই বোনদেরকে এমন ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। অন্ততপক্ষে এবছর আমরা নিজেদেরকে অনেক শিক্ষিত দাবি করি, আসুন না এর ইতিহাস জানি, কবে থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো, কে আমদানি করলো, এগুলো জেনে যদি আমরা সামনে পথ অগ্রসর হই, অবশ্যই আমাদের পথ চলা হবে সুখকর, আমাদের পথ চলা হবে নির্ভুল। সম্মানিত বন্ধুরা, এখন মোবাইল আসার কারণে ইন্টারনেট সবার হাতে হাতে, এখন মূর্খ মানুষ এর ইতিহাস জানতে পারে। আপনি বিভিন্ন আলেমদের মুখে শুনবেন, জানবেন এর ইতিহাস পূর্বের কথা জানলে পরে এই দিন যে উদযাপন হয় আমাদের বাংলাদেশে যেভাবে, এর প্রতি আপনার অবশ্য অবশ্যই ঘৃণা জন্মিবে। এটাকে আপনি সাদরে কখনোই গ্রহণ করতে পারবেন না, কেননা আপনি যার সাথে চলে যাচ্ছেন তার সাথেই আপনার হাসর হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এটা বিশেষ একটা ধর্মীয় গোষ্ঠীর আচার অনুষ্ঠান, কৃষ্টি কালচার, ইবাদত উদযাপন করা হয়। তো আপনি যদি তাদের অনুসরণ করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি যার অনুসরণ করবে, যে জাতির অনুসরণ করবে, তার হাসর হবে তার সাথে। আস্তাগফিরুল্লাহ। চিন্তা করুন, আপনার হাসর যদি হয় হিন্দুদের সাথে, আপনি কোথায় যাবেন? আমার হাসর যদি হয় হিন্দুর সাথে, আমি কোথায় যাব? তাই আসুন, পহেলা বৈশাখের নাম দিয়ে এই বর্ষবরণ, এটার থেকে আমরা বিরত থাকি, কেননা বর্ষবরণ নয়, এর সাথে সাথে আমাদের হয় ঈমান হরণ। তার সাথে সাথে অনেক জায়গাতে অনেক বছর এটা ঘটেছে, অনেক মা বোনদের বস্ত্র হরণ হয়। তাই এই বেলাল্লাপনা, এই বেহায়াপনা, এই নির্লজ্জাপনা থেকে আমরা নিজেদেরকে নিবৃত রাখি, বাংলার মুসলিমদেরকে নিবৃত রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।